নমস্কার, আমি এসকে আফতাব, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি নওদা থানার জগাইপুর রক্ষমা কালীতলায়। জগাইপুর রক্ষমা কালীতলায় পূজা দেখতে ভক্তদের ভিড়। প্রতি বছর ন্যায় এবছরও আজ সকালে নওদা থানার জগাইপুর মঠবাড়ি এলাকায় মহাসাড়ম্বরে শুরু হয় এই জাগ্রত কালী পূজা। সেখানে প্রায় চারটি ঢাকের ব্যবস্থা করা হয়। সারাদিন ব্যাপী চলে পূজা পার্বণ এবং সন্ধ্যার পূর্বেই প্রতিমা বিসর্জনের উদ্দেশ্যে নদীর দিকে রওনা দেন ভক্তরা। আমরা দেখাবো সেই সব ছবি, কথা বলে নেবো এখানকার মানুষের সঙ্গে। চলুন দেখি।
অতএব প্রসাদ পেতে কোনো ব্যাঘাত যেন না ঘটে।
Ram Ram Hare Hare, Hare Krishna
Hare Krishna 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 Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Krishna Krishna Hare Hare, Rama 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 Hare Hare.
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Hare.
Hare Krishna.
তলায় যাবে আশ্রমে ছয় তারিখ ছয় পৌষ। আজকে আমরা সকলে এসেছি জগাইপুর রক্ষা কালীমাতলা, দীর্ঘদিনের পুজো, সুপ্রাচীন বটবৃক্ষতলে কালীমার পুজো হয় এবং আজকে এই পুজোর মধ্যে এসে নিজেকে খুব ধন্য মনে করছি। দূর দূরান্ত থেকে, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন গ্রামগঞ্জ থেকে মানুষ আসে এখানে। দীর্ঘদিনের পুজো, প্রতি বছরের ন্যায় এবছরও মহা ধুমধামে এই কালী পুজো হচ্ছে এবং এই কালী পুজোর বৈশিষ্ট্য হচ্ছে যে রক্ষা কালী অবশ্যই প্রত্যেকের মনস্কামনা পূর্ণ করেন, প্রত্যেককে রক্ষা করেন। আজকে আমাদের বলতে দ্বিধা নেই যে মা কালী হচ্ছে সংহারকর্তা, দস্যুদের দমন করেছিলেন, অর্থাৎ অশুভ শক্তিকে দমন করে আজকে শুভ শক্তির উদয় হোক, এটা আমি কামনা করি কালী পুজোর মধ্য দিয়ে। এবং এখানকার অন্যতম বৈশিষ্ট্য এই যে আপনার সবথেকে বিশেষ করে বলা যায় যে ছয় সাত কুইন্টাল ময়দার লুচি করা হয় এখানে। সেই লুচি বিভিন্ন মেয়েরা লুচি ভাজা থেকে আরম্ভ করে লুচি করা থেকে সাহায্য করা, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া এবং ছয় সাত কুইন্টাল দুধের পায়েস হয়। দূর দূরান্ত থেকে যারা, সঙ্গে শাকসবজিও থাকে আর কি, দূর দূরান্ত থেকে যারা আসেন প্রত্যেকে এই মহাপ্রসাদ গ্রহণ করে বাড়ি ফেরেন। এবং এটা একটা মহামিলন, প্রত্যেকটা গ্রামের মহামিলন, প্রত্যেকটি সম্প্রদায়ের মানুষ এখানে সমবেত হয়, খুব ভালো লাগে, আনন্দ হয়। আমরাও সেই আনন্দের সামিল হতে এসেছি আর কি।
জগাইপুর মা রক্ষাকালী তলায় এখানে কালী পুজো হচ্ছে। আমরা এইখানে দু হাজার একুশ সাল থেকে আমরা শুরু করেছি। হ্যাঁ, এবার তৃতীয় বছরে পড়লো। আমরা এখানে কারুর সঙ্গে চাঁদা চাই না। এখানে যা ভক্তবৃন্দ যা আসে তারা সমস্ত দিয়ে ওদের দানেই আমাদের এখানে পুজো হচ্ছে। আর আমাদের এবার মোটামুটি আমাদের এবার সাত হাজার লোকের প্রোগ্রাম আছে যে আমরা সাত হাজার লোকের খাবার তৈরি করেছি।
হলধর অধিকারী আর অমরেশ বাগচি। হলধর অধিকারী, অমরেশ বাগচি।
হ্যাঁ, তাতে যদি বেশি হয় হবে।
বাড়ি এই জগাইপুর, জগাইপুরে।
হুম, সাত থেকে দশ হাজারের মধ্যেই আমরা কন্ট্রোল করতে পারবো এরকম আশা রাখি।
আপনার নাম?
হ্যাঁ, নাম দেবাশিস বিশ্বাস, বাড়ি রঘুনাথপুর।
আপনার নাম?
চলাফেরা করবে না। করছি সকল ভক্তদের টাকা উনি একশত টাকা দিয়ে মায়ের চরণে শ্রদ্ধা যেন পূর্ণ হয়, আমরা এই আশা রাখবো। আমাদের আনন্দ দিয়েছেন। আমি কমিটির পক্ষ থেকে ওনাকে ওনাকে হাজারো হাজারো বার শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা। মা যেন তার সন্তানদের সুস্থ সবল রেখে।
যেভাবে পরিচালনা করছে, আমি ধন্যবাদ না দিয়ে পারছি না। সব ভক্তদের আমি শুভেচ্ছা ও ভালোবাসা সবকিছু জানাচ্ছি। এইভাবে যেন আরো আগামী দিন সহযোগিতা হাত সকলে চালিয়ে যায়। এই পুজো শুধু জগাইপুরেই নয়, আরো আরো দূর দূরান্তে ছড়িয়ে যাবে, দূর দূরান্তে ভক্ত ছড়ানো হবে এই জগাইপুর অঞ্চলের মধ্যে। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। আগামী দিনে আরো আরো বড় রকমের যেন সহযোগিতা পাই, এই আশা রাখবো। আমরা কমিটির তরফ থেকে সমস্ত ভক্তদের আরো একবার ধন্যবাদ জ্ঞাপন করছি। সমস্ত ভক্তরা যেন ঠিক নিজ নিজ জায়গা নিয়ে প্রসাদ নেওয়ার জন্য বসে যায়, আমাদের ছেলেরা আবার প্রসাদ দিতে শুরু করে দেবে। আর যে সমস্ত ভক্তরা প্রসাদ দিচ্ছে তাদের মাঝ দিয়ে কেউ আমরা জুতো পরে যাব না, জুতো ব্যবহার করবো না। এটা আমাদের কর্তব্য। এই কর্তব্য থেকে কেউ আমরা বাইরে যেতে পারি না। যারা প্রসাদ পাচ্ছে তাদের মাঝ দিয়ে আমরা কেউ যেন জুতো না পরে যাই। এই অনুষ্ঠানে যারা মুক্ত হস্তে দান করতে ইচ্ছুক, আমাদের এখানে দানের পাত্র রাখা হয়েছে, আপনারা মুক্ত হস্তে দান করে যাবেন, আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। সন্দীপ সরকার, রায়পুরের ফড়িংবাবু, ফড়িং মন্ডল, রায়পুরের ফড়িং মন্ডল, উনি একশত টাকা দান করবেন।
শিবনগর বাস স্ট্যান্ড শাকিল বস্ত্রালয়ের আরও একটি নতুন প্রতিষ্ঠান Shakil Bastralaya jeans showroom and blouse museum, Patikabari, Bankopara, Nowda, Murshidabad. এখানে পাবেন pant, shirt, T shirt, sherwani, kurta, panjabi, blazer. এছাড়াও মেয়েদের জন্য পাবেন সায়া, ব্লাউজ, নাইটি, ওড়না ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, সুলভ মূল্যে বিবাহের বাজার করা হয়। Proprietor Laltu Mondal, mobile number nine six zero nine zero four eight seven nine one অথবা nine six zero nine double five four zero six five.
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।